হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে পৌনে এগারোটা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
হ্যাঁ, আর আমি যাচ্ছি সৌভিককে জল খাবার দিতে।
মুড়ি,
আলু ভাজা।
এইটা এরকমই এনেছে, এইটাই।
এই যে মুড়ি। এবার পেঁয়াজ ধনে পাতা কোচানো হবে।
দাঁড়া, ধনে পাতাটা কেমন হয়ে গেল দেখ।
এমা তাই তো
বাবা এটা কাঁচা লঙ্কা দে তো।
চললাম দিতে।
খেলা দেখছি, খেলা।
কি করছো?
দেখ কি করছি। এটা কি বল?
পেঁয়াজ আর ধনে পাতা কুচি।
হ্যাঁ, এটা হচ্ছে বাঁধাকপি কুচানো।
হুম, করতে কি চাইছো?
করবো, একটু ধৈর্য ধরো। রুকো থোড়া।
গাজর কি করবে মা?
কালকে ময়দা বেঁচে গেছে না অনেকটা,
মোমো। হ্যাঁ সিরিয়াসলি? এবার দেওয়া হচ্ছে ক্যাপসিকাম।
ক্যাপসিকামটা দেয় না, আমি দিয়ে দিলাম। যা সবজি আছে সব দিয়ে। হ্যাঁ মা,
দেখি হেভি লাগছে দেখতে।
হেব্বি লাগছে দেখতে।
হ্যাঁ
চলো এবার আদা দেবো গ্রেট করে।
আচ্ছা দিন। আদা দিচ্ছে মা, গোলমরিচ আর নুন অ্যাড হলো, আর লঙ্কা।
ইয়েস, তো ঠান্ডা লেগেছে না বাবির, আবার সর্দি লেগে গেছে। বাবির ভালো লাগবে এটা মুখে।
Thank you.
এটা কিন্তু কালকের বেঁচে যাওয়া ময়দা, কালকে অনেকটা ময়দা বেঁচে গেছে। সকালবেলা আবার সেই লুচি ভাজবো, রাত্রেই তো লুচি খেলাম, এতটা ময়দা কি করব? তখনই মাথায় এলো একটু তাহলে মোমো বানিয়ে ফেলি, সব সবজি তো রয়েইছে বাড়িতে। আর এইভাবে কিন্তু মোমোর ময়দা একেবারেই মাখে না, আর এটা তো শুধু ময়দা না, যতটা আটা ততটাই ময়দা আছে। আর কালকে ময়দাটা ভীষণ টাইট মাখা হয়েছিল, বেলতেও কষ্ট হচ্ছে। এটা বড় করে বেলে নিয়ে গ্লাসে করে গোল গোল করে কেটে নেবো। মানে একদম মোমোর টেক্সচারটা হয়তো আসবে না, কিন্তু খুব খারাপ হবে না, মোটামুটি একটা খাওয়ার মতো জিনিসই হবে। আর ওদিকে যে সবজিগুলো আমি নুন আর গোলমরিচ মাখিয়ে রেখেছিলাম, ওটা থেকে কিন্তু জল ছেড়েছে। জলটা ভালো করে চিপে ওটা আমি আলাদা বাটিতে তুলে রেখেছিলাম, সেটার ভিডিও নেওয়া হয়নি। এবার পুরটা দিয়ে যেরকম শেপে গড়তে চাও গড়ে নাও, কিন্তু আমার একটু সমস্যা হচ্ছে শেপ দিতে।
Momo ready. আমি চলে এলাম ঘরে মাছ।
চলে এসেছে মোমো।
ছোট ছোট।
এই যে মোমোস, ছোট ছোট। তো কি হয়েছে? হুম, দারুণ হয়েছে। ভেতরটা দেখাই, এই যে দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে। হুম, খাও। হ্যাঁ খাও।
বাবা, তুই খা, পরে খাচ্ছি।
আচ্ছা,
যার জন্য করা তার ভালো লেগেছে, তার নাকি মুখ ছেড়ে গেছে।
হ্যাঁ
আদা দিয়েছিলাম বেশি করে, গোলমরিচের গুঁড়ো।
দারুণ হয়েছে। মাস্তা মাস্তা,
শেপগুলো যা ঠিকঠাক হয়নি, এই যা যা হয়েছে হয়েছে, পিঠে হয়ে গেছে।
পারফেক্টলি ইমপারফেক্ট।
অনেকদিন বাদে করলাম তো, কোনো অতটা ময়দা, এত সবজি ফবজি আছে, বাঁধাকপিও কুচাচ্ছিল মাসি, বাঁধাকপি হচ্ছিল, সব মিলিয়ে একটু হয়ে যাক।
এবার আমিও বানাতে পারবো।
লুচি
হ্যাঁ হ্যাঁ,
ছিল, লুচি হয়ে গেল মোমো।
ওই আর কি, লুচির ময়দায় তো আর হয় না, তো ময়দাটা
ফ্রায়েড না বয়েলড?
ফ্রায়েড না, আটা ময়দা মেশানো না, সেজন্য রংটা এরকম।
না ভাজা তো নয় এটা।
আরে মোমোর রং শেপ সব দেখেই মনে হয় কনফিউজ হয়ে গেছে। প্রথম কথা মোমো তো সাদা ধবধবে হওয়ার কথা, ময়দা তো শুধু নয়, এটা তো আটা মেশানো, সাদা তো হয়নি, একটু লালচে লালচেই হয়েছে, সেজন্য জিজ্ঞেস করছে বারবার যে এটা ভাজা। তারপর তো শেপগুলো দেখে হয়তো মুখে কিছু বলছে না, মনে মনে ভাবছে যে কি করেছে এটা, পিঠে করেছে নাকি, খেয়ে দেখুক কেমন হয়েছে।
কি ফোন করে বলছে, বললি পারতে না কি, তুমি তো বলোইনি।
বাহ,
ছাড়, আমি বলছি কি হচ্ছে, এক পিসই,
এক পিস কেন খাক। কেমন হয়েছে?
বাকিগুলো আমার।
ভালো ভালো হয়েছে, ঝাল হয়েছে।
ঝাল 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 বাবির জন্য করেছি।
হুম,
thank you.
ভালো হয়েছে।
আমার এগুলো
এবং।
মোমোটা খুব খারাপ হয়নি, আমিও খেলাম। বাবি ঢুকেছে স্নান করতে, আমি এক কাপ চা নিয়ে বসলাম। আমার গাছে কিন্তু কুঁড়ি ভর্তি হয়ে গেছে, এই কুঁড়িগুলো কাটতে হবে কিনা সৌভিককে জিজ্ঞেস করতে হবে। গাঁদা চন্দ্রমল্লিকা সবেতে দেখছো, দেখো এই দেখো, এবার জেনে নিতে হবে, জেনে কেটে দেবো যদি বলে। ঠিক আছে, প্রত্যেকটাই কুড়ি এখন।
মেনু
এটা তোমার ছেলের তুলে রাখা মা।
কি
আচ্ছা, এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তো তোর বাবার জন্য তুলে রাখা হয়েছে। এটা তো মাছ, মাছের কালিয়া হয়েছে আজকে, বেগুন পোড়া, আর কালকে ও রসুন রসুন মাখা হয়নি এখন।
মাছ, বাদাম,
আর কালকের খয়রা, দেখ খয়রা বলছি, পাবদা আছে, একটু ছোলা পালং শাক আছে। ওটা তোমার ছেলেকে জিজ্ঞেস করে দেবো যদি খাই করে। হ্যাঁ,
আমি নিজেই দেখে বুঝতে পেরেছি মোমো। আরে মোমো করলো কে রে? বললো মা।
হ্যাঁ
ভালো হয়েছে তো, দারুণ।
হ্যাঁ, ঠাম্মা চমকে গেছে পুরো। হ্যাঁ মোমো খেয়েছো?
তারপরে খেলাম, খেয়ে দেখলাম ভালোই লেগেছে।
আমি যখন বললাম খেলো না ঠাম্মা, বলে
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ঠাম্মা খেয়েছে, দুলু দিদা খেয়েছে, দিদাই শুধু বাদ গেল।
হবে আরেকদিন করবে, এবার মা মোমো করতেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড মোমো করো তাহলে কম খাটনি।
ফ্রাইড মোমো খাটনি বেশি তো, তো ভাজতে হবে।
জানি জানি। কি গো কি করছো, চেঁচাচ্ছ কেন তোমরা?
কি গাছ নিচ্ছ গো?
গাছ কিনছো?
ওটা কি গাছ ওই লাল ফুলটা?
তারা তারা গাঁদা, তারা গাঁদা,
হ্যাঁ হ্যাঁ, তারা গাঁদা। দেখি দেখা একটা, কি সুন্দর দেখতে।
কি নেয়া?
দাও না একটা। একটু ভাঁজ করে রাখ।
না আমার গায়ে দাও, ঠান্ডা লাগছে না?
না ঠান্ডা লাগবে না এখন আর। আমি গেলাম রসগোল্লা বেক করব, রসগোল্লা বেক করতে যাব। কিনলো না কিনলো না, কিনলে? কিনেছো? পরে যাচ্ছি। কোথায় যাচ্ছ?
একটা এত বড় ইঁদুর গেল।
কোথায়? আমার রসগোল্লা চাপানো হয়ে গেছে বেক করতে। তিনশো জানলে বলো
তারা গাঁদা আর হাজারি গোলাপ, দুটো কালারে, দুটো, একটা সাদা একটা লাল।
কি কি? চলো বসাই।
এখন না,
টব
টব আনবো কাল সকালে বেরোবো, যাবো, টব আনবো, একটু মাটি লাগবে, ভার্মি অল্প একটু লাগবে,
মাটি আছে তো, ভার্মিও আছে, ভার্মি আছে নিচে রেখেছি নামিয়ে।
এই তো এখানে।
হ্যাঁ দাঁড়া, তৃপ্তি ফোন করুক তো, বলতে বলতে তৃপ্তির ফোন।
যাও যাও যাও।
নামবো? আমরা বেরোনোর পরে কি টুকটুক কমে যায়? সেটাই। জিমে পৌঁছে আমি উঠেছি সাইকেলে, বাকিরা নিজেদের মতো ওয়ার্কআউট করছে। তখনই বাবির ফোন এলো। বাবি বলল যে বাবির বিকেলের পড়াটা আজকে একটা বিশেষ কারণবশত ক্যান্সেল হয়ে গেছে। ঠিক আছে, রেস্ট করুক তাহলে, এমনিই শরীরটা খারাপ। নিচে কিছুক্ষণ কার্ডিও করে তারপর আজকে আমরা উপরে উঠেছি। আর বৌদি এটা দারুণ করেছে, বাহ! এটা আমি একেবারেই পারি না, আমার প্রচণ্ড হাতে লাগে, হাততালি তো একটা পাওনা বটেই। তারপরে আমরা ঠিক করলাম আজকে আমরা ফুল বডি ওয়ার্কআউট করব, তো সেই জন্য সব মিলিয়ে ঝুলিয়েই থাকবে। এখন করছি চেস্ট, তারপরে ব্যাক করব, তারপরে বাড়ি। ও লাইট জ্বলে গেছে।
আমিও এলাম, লাইটটা জ্বললো, দেখেছো তো আমাকে welcome করার জন্য। তাহলে লাইটের মধ্যে দিয়ে হেঁটে যাবো। হ্যাঁ, আমি ঢুকলাম বলে লাইটটা দিল। লাইটটা লাগছে দারুণ লাগছে। তৃপ্তি ভিডিও করছে। এই ঠাকুর এখন ঢাকা আছে গো। এই ঠাকুর ঢাকা। বাড়ি ঢোকার রাস্তাটা তো আমি সত্যি নিজেই চিনতে পারছি না, কি অপূর্ব সুন্দর লাগছে না। ঠাকুরটা কোনো কমপ্লিট হয়নি তাই দেখাতে পারলাম না, তোমাদের পরের দিন দেখাবো ঠাকুর। বুড়ি আমাকে আগেই দেখেছে। বাবিলা ওঠেনি, ঘুমাচ্ছে? শরীর কেমন?
ভালো।
ঘুম হয়েছে?
উঠি। চলছে চা খাওয়া, ক্যান্ডি ক্রাশ সহযোগে।
সারাদিন খেলিনি।
আচ্ছা খেয়াল।
কাল থেকে কালিকা পুজো শুরু।
ইয়াহু, সবাই বুঝতে পারবে।
না, আমি এমনি তো লাইটিংটা দেখিয়েইছি।
আচ্ছা আমি দেখিনি যদিও।
এই তো তুই বেরোবি দেখবি। এখন বাজছে আটটা পঁয়ত্রিশ আর আমরা যাচ্ছি একটু
খেটলি।
কেটলি। এই যে আমি। সৌভিকের দোকানে একটু কাজ আছে এখন, ও বললো তোমরা যাও আমি আধ ঘন্টা পরে আসছি। তো আমি আর বাবি বেরিয়ে পড়লাম টুকটুকে করে।
বাহ, এখানটা উইক্স হয়ে গেছে, তোর মাথায় ঢেকে যাচ্ছে। তানিশা এতদিন বাদে।
বাকিরাও আছে, এই যে আসছে। ও অতনু তো আবার চা খেতে খেতে আসছে। নীল অর্ডার করেছে মোমো, সকালেও মোমো বিকেলেও মোমো। আর ছোট মামারাও এসেছে, ছোট মামা আর হিয়া এসেছে। আর নীল নিয়ে চলে এসেছে কফি। আমি কফি খাবো, কফিটা যা দুর্দান্ত বানাচ্ছে না কেটলিতে। বাবির টুপিটা খুব পছন্দ হয়েছে নীলের, সবাইকে একবার করে পরাচ্ছে, সবাই পরেছে একবার করে, শুধু তানিশা বাকি। এবার কবিরের পালা।
মা মোমো খাচ্ছে। আমি
আর এই যে হিয়া, হিয়াকেই তো দেখানো হয়নি।
এই তো গঙ্গা মোমো বলতে গেছে, আমরা এখন।
মোমোটা দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা,
এই তো সৌভিকও চলে এসেছে। আধ ঘন্টা বলেছিল, মোটামুটি আধ ঘন্টাই লেগেছে ওর আসতে।
পুষ্পা দেখে, এই পুষ্পা দেখেছিস?
কি কোনটা দে,
এই পুষ্পা, আমি পুষ্পা দেখিনি। আমিও দেখিনি। আমি তাও দেখতে যাবো, কোনো ব্যাপার না।
কোনটা?
চা কফি মোমো সহযোগে আড্ডা তো দারুণ জমছে, কিন্তু ছোটো মামা আমাদের আড্ডাই প্রথমবার, ছোটো মামাও দারুণ এনজয় করছে। আর ওই যে বললাম টুপিটা সবার একবার করে পরা হয়ে গেছে, সৌভিক বা বাদ যায় কেন, সৌভিকের পরার পালা। ও বাবা কি সুন্দর মানিয়েছে দেখো,
সত্যি সুন্দর।
ভূতের রাজা দিল বর।
পৌনে দশটা বাজে, এবার যেতে হবে বাড়ি। ছোটো মামারাও বেরোবে, আমরাও একসঙ্গেই বেরোবো।
টাটা করো সবাই, টাটা করে দিয়েছে।
নিজে বলেছিস যে যাচ্ছি,
এই টাটা টাটা টাটা।
তখন টুকটুকে ছিলাম, ভালো করে দেখাতে পারিনি। এখন সোনাপট্টি দিয়ে যাচ্ছি কালিকাতলার দিকে। কি সুন্দর লাইটিংটা দিয়েছে দেখো। আমি একটু ফাস্ট ফরওয়ার্ডে দেখিয়ে ফেললাম, আবার ভালো করে পরে দেখাবো। সকালবেলা আমি একটা রিল পোস্ট করেছিলাম, লাইটিং দেখিয়ে বলেছিলাম বলো তো কোন পুজো, তোমরা একদম ঠিক ঠিক গেস করেছো। চলো নামগুলো বলি কারা একদম ঠিক ঠিক উত্তর দিয়েছে। চলো নামগুলো পড়ে ফেলি ঝটপট। অপরূপা ভট্টাচার্য, অমৃতা সাহা, প্রত্যাশা ভট্টাচার্য, লাবণী দে, তিতির বসু, অরিন্দম চক্রবর্তী, ডোনা পাঠক কুণ্ডু, তুহিন সরকার, মনীষা পোড়ে, প্রীতি চৌধুরী, মৌমিতা রক্ষিত, সৌমি সরকার ভাত্রা, দীপিকা চক্রবর্তী, সৌমিতা ঘোষ, দীপাঞ্জনা পাল দে, পলা পাল, নিবেদিতা ঘোষ, স্নেহা পার্সি, দেবযানী দত্ত, মৌমিতা রক্ষিত, অনন্যা দত্ত, মধুমিতা দে, পুষ্পিতা ভট্টাচার্য, দিশা ব্যানার্জি, পিঙ্কি বিশ্বাস, ইপসিতা পায়েল বসাক, ইপসিতা ভদ্র, দেবু মণ্ডল, বৈশালী বসু, নবনীতা গোস্বামী, নিশিতা কর্মকার। একদম ঠিক, প্রত্যেকে একদম ঠিক গেস করেছে। কালিকা পূজার গোটা দিনের ভ্লগে তো দেখতেই পেলে প্রস্তুতি একদম জোর কদমে। পরের ভ্লগে ঠাকুরও দেখাবো, আজকে তো হয়নি, দেখতেই পেলে। চলো এবার খাওয়া দাওয়াটা সারি।
আমরা বসে পড়েছি খেতে, মেনু দেখাই।
বসে পড়েছি খেতে। মেনু ও এলাকার মাছের মাথা দিয়ে বাঁধাকপি আছে, বেগুন পোড়া,
বেগুন পোড়াটা একটু দেখাই,
মাছও আছে।
হ্যাঁ আমি বেগুন পোড়া খাবো এখন।
হ্যাঁ খাও। আজকের ভ্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।